দেওয়ার কাজ চলতেছে। এটা হয়ে গেছে মামুন।
You ask many driver one day how much K km? All one by one ask. One day. How many?
Driver কত?
ডিমান্ড দেড়শো একশো বিশ।
রিজার্ভ আছে একশো বিশ যাচ্ছে, তার মধ্যে এখন সত্তর আশি দিয়ে দিচ্ছে।
ওই যে প্রান্ত।
হ্যাঁ বলছি। এখন ওই আশি কিলো নব্বই কিলো হবে। আর স্পিড তো কমে গেছে একদম, মনে হয় রিক্সার মতো হয়ে গেছে।
পানিটা আমাদের বেশি একটা
It's almost done.
ওই তো ফুটবে বলে এখন সে সিস্টেম করে দিয়েছে, সফটওয়্যার দিয়ে দিচ্ছে সবগুলো।
ওই দেখেন হান্ড্রেড পার্সেন্ট হলে সফটওয়্যার দেওয়া হয়ে যাচ্ছে। এবার আর পানি ফুটবেই না।
কথাটা তো কোনো কথা না।
Hundred percent done. Faisal ভাইয়েরটা কাজ চলতেছে। দেখি সফটওয়্যার আপডেটিং হচ্ছে।
এনারা কাজ করুক, আপনারা একটু ঘুরে আসেন সবাই, বুঝলেন? সবাই ঘুরে আসেন, ওনাদের মতো ওনারা কাজ করুক, ঠিক আছে?
সফটওয়্যার is updating.
সব থেকে ভালো হবে না, দেখা যাচ্ছে এটা দাঁড়ায় থাকে ওনাদের
ওয়ান পয়েন্ট সেভেন। দাঁড়া, এই যে দেখতে আসে এই মাল, এই রংধনুতে দেখতে চলে আসে, রংধনু শোরুমের থেকে দেখতে আসে।
গাড়ি কমপ্লিট করা আছে, আর ছয়টা গাড়ি আসছে, এগুলো কমপ্লিট করতে হবে, শুধু কন্ট্রোলার। আচ্ছা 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 করলেই এগুলো ছেড়ে দেবো গাড়ি।
চার্জার নাই ওই
চার্জার তো সব দিয়ে দিছেন, ওই যে নিচে জমাট বেঁধে গেছে, ওই দেখেন।
চার্জার দিচ্ছে, এগুলো কমপ্লিট করবো, আর আমাদের যে চার্জার আছে এগুলো সব দিচ্ছি। এই চার্জারটা হয়ে গেছে
না? যারা আসছে এদের ওখানে চার্জার আছে নাকি?
না না, এই ওই ওই চার্জারটা দিছিস?
না, ওটা দাদা,
ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
ওটা কি আমাদের শোরুমের না? শোরুমেরটা হলে তুমি আরবের কাছ থেকে এটা নিয়ে আসো।
মাথাটা কাটিছে। হুম।
哎，我到现在他也没来啊。
你发信息了吗？我我没给他发。
ওর কি তিন টাকা ওর নিজে
কার? একটা আমাদের শোরুমের আর দুইটা ওদের।
报去了吧？我们干完就吃饭，找地方吃饭的时候给他发信息，让他去找车。好了，现在是个人啊，这个人也是啊。
俩人。
These two another driver charger computer new system. No, he two. This driver two. Two driver. One shop.